স্বামীর কাছে স্ত্রীরা এই চারটি জিনিস ডাকল স্বামী যদি তা পূরণ না করে ওই স্বামী জাহান্নামে চলে যাবে স্ত্রীকে বিয়ে করার পরে শুধু খেলে তাকে দিয়ে ঘরের কাজ করালা তার করা শুধু তার সাথে গোলামের মতো আচরণ করলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি করলসালসাল্লাম বলেন তুমি যদি তার হক আদায় না করো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এক পা সামনে করতে পারবা তুমি জান্নাতে যেতে পারবা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইমসাল্লাহামের কাছে সাহাবারা আসলেন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাদের স্ত্রীদের ব্যাপারে কোনো হক আছে নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটি হক যদি স্ত্রীদের আদায় না করো আর স্ত্রীরা যদি তোমাদেরকে ক্ষমা না করে মনে রাখবা এক পা জান্নাতের দিকে যেতে পারবা বড় কঠিন

আপনার কাছে যদি একান্ত ভাবে মোরানো দেওয়ার মতো সক্ষমতা সেই সম্পদ যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি বেশি থেকে বেশি যেটা করতে পারেন অত্যন্ত বড় নম্র ভাষায় তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে কোনো স্ত্রী যদি ক্ষমা না করে আপনি কিন্তু কোনোদিন ক্ষমা পাবেন না এই জন্য তাকে ভালোবাসা দিয়ে আদর দিয়ে তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে আপনার যদি সামর্থ্য থাকে সম্পদ থাকে এরপরেও যদি আপনি তার কাছে ক্ষমা চাইতে যান তাহলে সে কিন্তু ক্ষমা না করলে কোনো ভাবে আল্লাহর কাছে আপনি কোনোদিন পার পাবেন না অবশ্যই আপনাকে মুরোনা আদায় করতে হবে এরপরে রবি করিম সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন দ্বিতীয় নাম্বার স্ত্রীর হক হলো তা যদি তোমরা আদায় না করো এই আমাদের মাঠে আল্লাহ তারা তোমাদেরকে জান্নাত দিবেন না বিষয়টা হচ্ছে তুমি যেই দামের কাপড় পরো তোমার স্ত্রীকে তুমি সেই দামের কাপড় পরাতে হবে আপনি দামি দামি ব্র্যান্ডের কাপড় পরলেন দামি দামি ব্র্যান্ডের জুতা পরলেন কিন্তু স্ত্রীকে কাপড় কিনে দেওয়ার সময় পাঁচশো টাকা দামের দুইশো টাকা দামের তিনশো টাকা দামের জন্য কিনলেন কম দামি বোরকা কিনলেন কম দামি জুতা কিনলেন আর অপর দিকে আপনি দামি দামি জুতা কাপড় পাঞ্জাবি টুপি ইউজ করলেন মনে রাখবেন আল্লাহ কাছে আপনাকে জবাবদাহিতা করতে হবে আপনি যেই মানের কাপড় ব্যবহার করেন যেই মানের জুতা ব্যবহার করেন অর্থাৎ যেই মানের আসবাবপত্র আপনি ইউজ করেন অবশ্যই আপনার স্ত্রীকে সেই মানের আসবাবপত্র আপনাকে দিতে হবে তৃতীয় নম্বর হচ্ছে আপনি যেই মানের খাবার খান স্ত্রীকেও সেই মানের খাবার খাওয়াতে হবে আপনি রেস্টুরেন্টে যান আপনি ভাই

ওই খাটে বইয়ের সাথে শোবে ওই সুপার বইয়ের সাথে বসবেন লজ্জা সরমের মাথা খাইছেন একটা মেয়ে জন্মের পর থেকে বড় হওয়া পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে তার মা তাকে মানুষ করে ঠিক না বেটি এরপরে আপনি যায়া সে মেয়েটা আস্ত মেয়েটা তুলে নিয়ে আসতেছেন আপনি শ্বশুর মশাইকে সারা জীবন সুক্রিয়া জানানো উচিত যে আব্বা যান পড়ালেখা করেছেন আপনি সার্ভিস দিচ্ছে আমার বাসা বড় করেছেন আপনি সার্ভিস দিচ্ছেন আমার বাসায় সবকিছু আপনি তাকে রেডি করে দিয়েছেন লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন আজ তো মেয়েটা সারা জীবন শ্বশুরের কাছে আপনি অবনত থাকবেন সেটা না করে উল্টা বরং মেয়ে এই যৌতুকের অভিশাপ থেকে আমরা আমাদের দেশটাকে মুক্ত দেব তো ইনশাআল্লাহ ভাইরা আমার তরুণরা যারা আছেন এখনো বিয়ে শাদি করেন প্রতিজ্ঞা করেন শ্বশুরবাড়ি থেকে একটা সুই সুতাও নেব প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে সমস্ত যুবকরা এখনো বিয়ে করেন নাই প্রতিজ্ঞা করেছেন হাত তোলেন দেখি আল্লাহবুল আলমিনে যুবকদেরকে যৌযোগ বিয়ে করার দান করুন